কেন্দ্রীয় সাহায্য শূন্য, এই অভিযোগ তুলে এবার সাদা পাতা দেখিয়ে বিক্ষোভ দেখিয়েছেন তৃণমূল সাংসদরা। সংসদ ভবন চত্বরে পশ্চিমবঙ্গের বকেয়া মেটানোর দাবিতে আজ স্লোগান দেওয়া হলো বিক্ষোভ।
Narendra Modi জবাব দাও। জল মিশনের টাকা কোথায় গেল? Narendra Modi জবাব দাও। বাংলার টাকা দেওয়া হচ্ছে না কেন? Narendra Modi জবাব দাও। বাংলার পাওনা টাকা দেওয়া হচ্ছে না কেন? Narendra Modi জবাব দাও। এই দাবিতে তৃণমূল।
हमारी ऑल इंडिया जनरल सेक्रेटरी दो बरस पहले इसी मुद्दे पर श्वेत पत्र प्रकाश करने का ऐलान कर दी, लेकिन फिर भी दो साल हो गया श्वेत पत्र प्रकाश नहीं किया बीजेपी गवर्नमेंट की तरफ से। हम देखते हैं कि सदन के अंदर बेवजह बांग्ला के खिलाफ मोदी अमित शाह के मंत्रियों असत्य भाषण करते हैं। हम चाहते हैं वो असत्य भाषण ना करे और श्वेत पत्र प्रकाश करे।
কথা বলবো, বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিজেন্দ্র, এই শীতকালীন অধিবেশনে প্রায় প্রতিদিনই কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে তৃণমূল সাংসদদের সরব হতে দেখা যাচ্ছে। আজকে ঠিক কি দাবি তারা করছেন কেন্দ্রের কাছে?
দেখো, দাবি একটা ইস্যু তো একটাই রয়েছে কি রাজ্যকে বঞ্চিত করছে কেন্দ্রীয় সরকার এবং দু লক্ষ কোটি টাকা বিভিন্ন যে প্রকল্পগুলো রয়েছে সেই পাওনাগুলো রাজ্য সরকারকে দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, এই অভিযোগ তাদের। কিন্তু নানা রকমের একটা অন্য কায়দায় ধর্ণা তাদের তারা দিচ্ছেন। আজকে তাদের ছিল হাতে সাদা কাগজ এবং তারা বলছেন কি, তারা দাবি করছেন কি সংসদের মধ্যে শ্বেতপত্র প্রকাশ করুক কেন্দ্রীয় সরকার, কেন কি সরকার অসত্য কথা বলছে যে টাকাগুলো পশ্চিমবঙ্গকে দেওয়া হচ্ছে তার কারণ হিসাবে যেটা বিশেষ করে আমরা দেখলাম নির্মলা সীতারামন গত সপ্তাহে যেটা বলেছিলেন রাজ্যসভায়, সেটাকে তারা বলছেন এটা সত্যি কথা তিনি বলেননি, তাই কেন্দ্রীয় সরকারকে শ্বেতপত্র প্রকাশ করতে হবে লোকসভা এবং রাজ্যসভায় যে টাকাগুলো পাওনা রয়েছে তাদের, সেই টাকা কেন দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, এই দাবি তাদের ছিল। হাতে তারা সাদা কাগজ এই জন্য নিয়ে এসেছিলেন কি যেহেতু তারা শ্বেতপত্র দাবি করছেন তার সিম্বলিক একটা চিহ্ন হিসাবে সব এমপিদের হাতে সাদা কাগজ ছিল এবং তাদের ধর্ণা প্রায় মকরদ্বারের সামনে প্রায় আধ ঘন্টা তারা ধর্ণা দিয়েছেন। এখন লোকসভা এবং রাজ্যসভায় গিয়ে একই দাবি তারা রাখবেন জানিয়ে গেছেন সাংসদরা।
ধন্যবাদ।
বাংলার বাহান্ন হাজার কোটি টাকা।
পশ্চিমবঙ্গে কংগ্রেস সরকার ছিল, বামপন্থী সরকার ছিল এবং বর্তমানে আপনার টিএমসি সরকার চলছে। তিনটি সরকারের মধ্যে সবচেয়ে যদি দুর্নীতিগ্রস্ত সরকার যদি হয়ে থাকে তাহলে বর্তমান টিএমসি সরকার আছে। তারা যারা শ্বেতপত্র জারি করতে বলতেছে, যদি সরকার শ্বেতপত্র জারি করে তাহলে যে সাদা কাগজ ওনারা দেখাচ্ছেন সেটা কালো হয়ে যাবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।